নাটক করো কম প্রিয়, নাটক করো কম, বুবু নাটক করে দেশ ছেড়েছে ফেলতে ফেলতে দম। তাই নাটক করো কম প্রিয়, নাটক করো কম, বুবু নাটক করে দেশ ছেড়েছে ফেলতে ফেলতে দম। কাকের মতো চোখটি বুজে সাবান লুকাও সনে, মিথ্যা নাটক সাজাই তোমরা পৌঁছাও জনে জনে। কাকের মতো চোখটি বুজে সাবান লুকাও সনে, মিথ্যা নাটক সাজাই তোমরা পৌঁছাও জনে জনে। জনগণের মাথায় তোমরা কাঁঠাল খাওয়ার জম, জনগণের মাথায় তোমরা কাঁঠাল খাওয়ার জম। নাটক করো কম প্রিয়, নাটক করো কম, বুবু নাটক করে দেশ ছেড়েছে ফেলতে ফেলতে দম। তাই নাটক করো কম প্রিয়, নাটক করো কম, বুবু নাটক করে দেশ ছেড়েছে ফেলতে ফেলতে দম। স্ক্রিপ্ট লিখতে হারুন কাকা বড্ড ভালো ছিল, অভিনয়ের মূল্য দিতেও ভাতের হোটেল দিল। স্ক্রিপ্ট লিখতে হারুন কাকা বড্ড ভালো ছিল, অভিনয়ের মূল্য দিতেও ভাতের হোটেল দিল। পুলিশ বুঝি ভাবেই কোষে আমরা বোকা অধম, পুলিশ বুঝি ভাবেই কোষে আমরা বোকা অধম। নাটক করো কম প্রিয়, নাটক করো কম, বুবু নাটক করে দেশ ছেড়েছে ফেলতে ফেলতে দম। নাটক করো কম প্রিয়, নাটক করো কম, বুবু নাটক করে দেশ ছেড়েছে ফেলতে ফেলতে দম। মিথ্যা বলতে বাধ্য করলি টঙ্গীর ইমামকে, কার টাকাতে হইলে বিক্রি ঢাকলি সত্যকে। মিথ্যা বলতে বাধ্য করলি টঙ্গীর ইমামকে, কার টাকাতে হইলে বিক্রি ঢাকলি সত্যকে। সত্য সদা আনবো চিনে আমরা আলেম অদম, সত্য সদা আনবো চিনে আমরা আলেম অদম। তাই নাটক করো কম প্রিয়, নাটক করো কম, বুবু নাটক করে দেশ ছেড়েছে ফেলতে ফেলতে দম। নাটক করো কম প্রিয়, নাটক করো কম, বুবু নাটক করে দেশ ছেড়েছে ফেলতে ফেলতে দম। বুবুর সময় চলতো নাটক রুখতে চাইতো যারা, সত্য ডেকে মুখটা চেপে বলতো যাবি মারা। বুবুর সময় চলতো নাটক রুখতে চাইতো যারা, সত্য ঢেকে মুখটা চেপে বলতো যাবি মারা। শক্তির ঠেলায় ভাবতো বুবু আমি নইতো মেয়ে আদম, শক্তির ঠেলায় ভাবতো বুবু আমি নইতো মেয়ে আদম। নাটক করো কম প্রিয়, নাটক করো কম, বুবু নাটক করে দেশ ছেড়েছে ফেলতে ফেলতে দম। নাটক করো কম প্রিয়, নাটক করো কম, বুবু নাটক করে দেশ ছেড়েছে ফেলতে ফেলতে দম। সেই বুবু পাইনি রে পার তোমরা কেমনে পাবে, আমজনতার নেতা যখন আলেম সমাজ যাবে, সেই বুবুও পাইনি রে পার তোমরা কেমনে পাবে? আমজনতার নেতা যখন আলেম সমাজ যাবে, সেই সেদিনের অন্তেরে জয় সাথে আমরা দিব গম, সেই সেদিনের অন্তেরে জয় সাথে আমরা দিব গম। নাটক করো কম প্রিয়, নাটক করো কম, বুবু নাটক করে দেশ ছেড়েছে ফেলতে ফেলতে দম। নাটক করো কম প্রিয়, নাটক করো কম, বুবু নাটক করে দেশ ছেড়েছে ফেলতে ফেলতে দম।